আসসালামু আলাইকুম। আমি আছি এই মুহূর্তে সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডসের ঠিক অপোজিটে, দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে দেখাবো এখানকার চমৎকার একটি দৃশ্য। আজকের কিন্তু মেরিনা বে স্যান্ডসের কালারটি খুবই খুবই চমৎকার করেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আছি এই মুহূর্তে এই যে এখানে আছে হচ্ছে সিংহ, দেখতে পাচ্ছেন সিংহের মুখ দিয়ে পানি পড়ছে। আর এই সিংহের সাথে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য দেখেন এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে। সবাই কিন্তু এই সিংহের সাথে সিংহের মুখ দিয়ে যে পানি পড়ে সেটি দেখার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে আছে এবং কেউ কেউ এখানে ছবি তুলছে। আজকে যেহেতু সোমবার, সোমবারে কিন্তু একটু তুলনামূলকভাবে টুরিস্টরা একটু কম। তারপরও এখানে এই এখন রাত 8টা 55 মিনিট কিন্তু অনেক মানুষ আছে এই জায়গাতে। এবং এর অপোজিটেই কিন্তু হচ্ছে সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডস। সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডস আসলে নতুন করে বলার অপেক্ষা রাখে না এটা কতটা সুন্দর, কতটা সুন্দর একটা জায়গা, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। খুবই চমৎকার একটা জায়গা মেরিনা বে স্যান্ডস। রাত 9টায় কিন্তু এখানে ওয়াটার লেজার শো হয়। অনেক মানুষ দাঁড়িয়ে আছে সেই ওয়াটার লেজার শো দেখার জন্য। ঠিক অপোজিটে এখান থেকে হালকা দেখা যাবে, বাট ওয়েট করছি দেখানোর জন্য। এবং আপনারা যারা সিঙ্গাপুর আসবেন, আপনারা চাইলে কিন্তু এ ধরনের নৌকাতেও কিন্তু ঘুরতে পারেন মাত্র $28 দিয়ে। মেরিনা বে স্যান্ডসের সামনে চমৎকার এই নৌকাটিতে আপনি ভিজিট করবেন মাত্র $28 দিয়ে। এবং আপনারা যারা সিঙ্গাপুরে হচ্ছে মেরিনা বে স্যান্ডস থেকে উঠবেন, ঠিক ওপারে হচ্ছে অ্যাপেল শোরুম, আমি দেখাচ্ছি। এই যে গোল বৃত্তটা, এটা হচ্ছে অ্যাপেল শোরুম। এর একটু পাশেই একেবারে এই কর্নার হচ্ছে একটা স্টেশন আছে, আপনারা চাইলে ওখান থেকে উঠতে পারবেন। এমনকি আপনারা যদি ঠিক এই সিংহের কাছে আসেন, এখানে আসেন, তাহলে কিন্তু ঠিক এর ডান পাশেই এই যে ছোট্ট সাদা ঘরটি আছে, এটি কিন্তু একটা স্টেশন। আপনারা চাইলে এই নৌকাতে এখান থেকেও উঠতে পারবেন মাত্র $28। এখানে সিঙ্গাপুরের যে নামি দামি ব্যাংকগুলো আছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। সিঙ্গাপুরের খুবই চমৎকার একটি জায়গা এবং খুবই স্বচ্ছ জলরাশির ভিতরে এ ধরনের নৌকায় ঘুরে বেড়াতে কিন্তু রাতের আসলে অনেক সুন্দর লাগে। আর সামনে যদি থাকে এরকম সুন্দর দৃশ্য, সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডসের এই চমৎকার দৃশ্য যদি আপনি দেখেন, তাহলে তো অবশ্যই আপনার ভালো লাগবে।
আপনারা যে যেখান থেকে দেখছেন আমাকে এই মুহূর্তে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সিঙ্গাপুরের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে কিন্তু আমার সাথেই থাকবেন। আমি আপনাদেরকে দেখাবো এখান থেকেই ওয়াটার লেজার শো রাত 9টায় শুরু হবে, আর মাত্র 2 মিনিট বাকি আছে। Okay, just 2 minute after you can see water laser show Singapore Marina Bay Sands. প্রিয় বন্ধুরা, আমি Salim Mahmud Singapore Marina Bay Sands থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এদিকটাতে আছে ফ্লায়ার, সিঙ্গাপুর ফ্লায়ার। আপনি কিন্তু এখানে ঘুরতে পারবেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারবেন। খুবই চমৎকার লাগবে, পুরো সিঙ্গাপুরটা আপনি দেখতে পারবেন ওখান থেকে। ওটি আপনি প্রেমনাথ এমআরটি স্টেশনে নেমে যদি যান তাহলে খুব কাছে হবে। এমনকি বাই ফ্রন্ট এমআরটিতে যদি নামেন আপনি ঠিক এই বিল্ডিংটার নিচে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্রিজটি দিয়ে, এই যে চমৎকার একটি ব্রিজ আছে এখানে, এই ব্রিজটি দিয়ে হেঁটে হেঁটেও কিন্তু আপনি ওই ফ্লায়ারে যেতে পারেন। সো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাকে প্রথম দেখে থাকেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দেবেন এবং আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো water laser show, water laser show Singapore Marina Bay স্যান্ডসে। সবাই যুক্ত থাকবেন। মাত্র 1 মিনিট পরে কিন্তু শুরু হতে যাচ্ছে। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে দেখছেন আমাকে। অনেকেই যুক্ত আছেন এই মুহূর্তে, 15 জন যুক্ত আছেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন। সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডস থেকে আমি আছি এই মুহূর্তে আপনাদের সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিঙ্গাপুরের ওয়াটার লেজার শো। কিন্তু এখন এই শুরু হবে, 9টা বেজে গেছে, এখন এই শুরু হতে যাচ্ছে সিঙ্গাপুর ওয়াটার লেজার শো। আর এই চমৎকার জায়গাটি আপনার কাছে কেমন লাগছে? যদি আপনি সিঙ্গাপুরে ভিজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু খুব অল্প টাকা খরচ করেও আপনি সিঙ্গাপুরে ভিজিট করতে পারেন। অনেকেই জানেন সিঙ্গাপুরে ভিজিট করা মানে অনেক অর্থ খরচ করার একটা বিষয়। সিঙ্গাপুরে যদি আপনি ঘুরতে আসেন আপনাকে আসলেই অনেক অর্থ গুনতে হবে, কারণ এটি এক্সপেন্সিভ একটি কান্ট্রি। তবে আপনি যদি চান আমি আপনাকে গাইডলাইন করতে পারি যে আপনি অল্প টাকার ভিতরে কিভাবে সিঙ্গাপুরে ভিজিট করবেন। খুবই অল্প টাকার ভিতরে সিঙ্গাপুরে ভিজিট করতে পারবেন। আমি যেহেতু বিভিন্ন দেশে বিদেশে ঘুরে বেড়াই, আমি এই অপশনগুলো জানি আপনারা কিভাবে খুব অল্প টাকায় সিঙ্গাপুর ভিজিট করতে পারেন। প্রিয় বন্ধুরা, ওয়াটার লেজার শো কিন্তু শুরু হয়ে যাচ্ছে, আপনারা সাথে থাকতে পারেন। আমাকে কমেন্ট করতে পারেন যদি কেউ সিঙ্গাপুরে ঘুরতে আসতে চান, আপনারা কিভাবে খুব অল্প খরচের ভিতরে অল্প টাকার ভিতরে সিঙ্গাপুরে ঘুরতে পারেন সে বিষয়টি আমি আপনাকে বলতে পারি। চমৎকার কিন্তু লাইটিং হবে, আপনারা সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। এখানে ওয়াটার লেজার শো কিন্তু শুরু হতে যাচ্ছে প্রিয় বন্ধুরা। আর মেরিনা বে স্যান্ডসের এই চমৎকার কালার কমিউনিকেশন আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন আমাকে।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সেটিও কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন প্রিয় বন্ধুরা। আমি সবসময় চেষ্টা করি সুন্দর কিছু দেখানোর জন্য, সুন্দর কিছু উপস্থাপনা করার জন্য। যেহেতু আমি এই খালটির অপোজিটে আছি, এটা ছোট্ট একটা দিঘির মতো বলতে পারেন, এটির অপোজিটে আছি, তেমন একটা এখান থেকে দেখা যাচ্ছে না। সো আমি আপনাদেরকে জুম করে কিন্তু দেখানোর চেষ্টা করব। জুম করে ওয়াটার লেজার শো কেবল শুরু হলো। আমি আপনাদেরকে জুম করে যদি দেখাই ওয়াটার লেজার শো, আশা করি ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা। কেবল শুরু হয়েছে, যখন এই পানির স্পিডটা আরো বাড়বে আপনারা কিন্তু অবশ্যই আরো সুন্দর দেখতে পাবেন। মেরিনা বে স্যান্ডসে ওয়াটার লেজার শো কিন্তু শুরু হয়ে গেছে প্রিয় বন্ধুরা। আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুম করে। আমি যদি আরেকটু কাছে নিয়ে দেখাই, এখন অবশ্যই আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। যদি ক্লিয়ার দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কেউ লিখেছেন হাই, একজন লিখেছেন হ্যালো, হাই এভরিওয়ান। এটা হচ্ছে সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডস। সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডস থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডস লিখে যদি সার্চ করেন ইউটিউবে অথবা গুগলে, আপনি এই চমৎকার বিল্ডিংটি পেয়ে যাবেন। ওখানে ওয়াটার লেজার শো হচ্ছে, বাট আমি দিঘির এই পারে, পশ্চিম পারে, যে কারণে হচ্ছে দেখাতে পারতেছি না ক্লিয়ারলি। যারা যেখান থেকে দেখছেন আমাকে ফলো করে সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। আমি হয়তো আগামী 2 দিন পরে ওই পারটাতে যাব। এখন যেহেতু অনেক রাত, 9টা বাজে, ওই পারটাতে যাব, তখন আবার ওখানকার দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যদি আমি ওই পারে যেতে চাই, আমাকে নর্মালি 20 মিনিট হাঁটতে হবে।